জানা স্যার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের সামনে একটা কঠিন থেকে কঠিনতর টপিক নিয়ে এসেছি, তিনটে মুভমেন্টকে এক জায়গায়, একটা ahomodiya moment, একটা deyobond movement এবং একটা aharer movement. ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। অতি সম্প্রতি আলিগড় আন্দোলনে আমরা থেমে থাকতাম, কিন্তু আলিগড় আন্দোলন পাশাপাশি এখন তিনটে মুভমেন্টকে নিয়ে প্রশ্ন দেওয়া শুরু হয়েছে। একটা দেওবন্দ আন্দোলন, আর একটা আহমদিয়া, আর একটা এহরার। এবারে ডব্লিউবিসিএস এহরার লীগ নিয়েছে। প্রতিবার অপশনে দেওবন্দ বা আহমদিয়া অপশনে থাকে। তাই আগামী দিনে পরীক্ষাগুলোতে অত্যন্ত অপরিহার্য তিনটে মুভমেন্ট হতে চলেছে, আর সেইগুলোর উপরেই আমি আজকে নিয়ে এসেছি তোমাদের সামনে একটা ভিডিও। কেমন লাগে জানাবে। আর এইরূপ টপিক, এইরূপ রিসার্চ ওরিয়েন্টেড ডেটা অবশ্যই সংগ্রহ করে নেবেন দুটো বইতে। আপনারা যারা আইএস এবং ডব্লিউবিসিএস দিচ্ছেন তারা ইন্ডিয়ান হিস্ট্রি ওই বইটা সংগ্রহ করবেন, যারা স্কুল সার্ভিস নেট সেট দেন, মাদ্রাসা সার্ভিস দেবেন, তারা অবশ্যই সংগ্রহ করে নেবেন ওই নেট সেট ভারত ইতিহাস। একদম হুবহু তথ্যভিত্তিক পাবেন, প্রতিটা পাতায় হাজার হাজার ডেটা, লক্ষ লক্ষ তথ্যের সমাহারে বইগুলো প্রকাশ করা হয়েছে এবং দীর্ঘ পনেরো বছর যাবৎ এই বইয়ের গবেষণা আমার কিন্তু উপস্থাপন হয়েছে। তাই বইগুলো আপনারা পড়বেন এবং পার্সোনালি পড়াচ্ছি, যাদের কোনো কোয়ারি থাকবে যোগাযোগ করবেন, পেড ব্যাচে আসতে পারেন আপনারা, কোনো আপত্তি নেই। তো আপনারা মন দিয়ে বাড়িতে পড়াশোনা করুন, বই কিনুন, তারপর যদি মনে হয় স্যারকে চলে আসবেন। স্যারের নাম্বার তো ভিডিওতে দেওয়া থাকছে, তোমরা ভিডিওগুলো একটু দেখে নেবে, ফোন নম্বর সংগ্রহ করে নেবে। দেখো হেডিং করেছি আলিগড় আন্দোলনের সমসাময়িক মুসলিম ধর্ম ও সমাজ সংস্কারক আন্দোলন। তিনটি হেডিং দিয়েছি, দেখে নাও। একটা দেওবন্দ, ভালো করে মনে রাখবে, আর একটা আহমদিয়া, আর একটা এহরার। এই তিনটে ভীষণ ইম্পর্টেন্ট, দেওবন্দ, আহমদিয়া এবং এহরার, এই তিনটে মুভমেন্ট নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে আমরা রেখেছি দেওবন্দ মুভমেন্ট, মনে রাখবে এটা। তো এইটিন সেঞ্চুরিতে ইসলাম ধর্মের পুনঃপ্রতিষ্ঠা মনে রাখবে জোরদারভাবে শুরু হয়েছিল ভারতবর্ষে, মনে রাখবে এটা। এই ধরনের মুসলিম সংস্কারকদের মধ্যে উত্তরপ্রদেশের রায়বেরিলি ছিল প্রাণপুরুষ। আর রায়বেরিলি কে ছিলেন? সে মীর মোত্তাকির পুত্র সৈয়দ আহমেদ, মনে রাখবে এটা। স্যার সৈয়দ আহমেদ খান নাইনটিন সেঞ্চুরিতে জনপ্রিয় করছে। এইটিন সেঞ্চুরিতে ইসলাম ধর্মের পুনঃপ্রতিষ্ঠার জন্য যে আন্দোলন জোরদার হয়েছিল, নাইনটিন সেঞ্চুরিতে সেই আন্দোলন জোরদার হলো কার হাত ধরে? স্যার সৈয়দ আহমেদ। তা স্যার সৈয়দ আহমেদ খান আলিগড় আন্দোলন করেছিল, আর সৈয়দ আহমেদ কি করলেন? তিনি করলেন ভারতবর্ষে ওয়াবি আন্দোলন। তো ভারতবর্ষে ওয়াবি আন্দোলন সৈয়দ আহমেদ করেছিল, আর স্যার সৈয়দ আহমেদ খান নাইনটিন সেঞ্চুরিতে করছে আলিগড় মুভমেন্ট। এইটা গুলিয়ে ফেলবে না। তাহলে আব্দুল ওয়াহাবের নেতৃত্বে যে ওয়াবি আন্দোলন ভারতবর্ষে আনছে রায়বেরিলিতে সৈয়দ আহমেদ, আর স্যার সৈয়দ আহমেদ খান আলিগড় মুভমেন্ট, এই নামটা কিন্তু গুলিয়ে ফেলবে না। তা সৈয়দ আহমেদ ভারতবর্ষে ওয়াবি আন্দোলনের জনক বা প্রাণপুরুষ, আর স্যার সৈয়দ আহমেদ খান আলিগড় আন্দোলনের প্রাণপুরুষ। আমরা সৈয়দ আহমেদকে নিয়ে আলোচনা করবো এখন, আর স্যার সৈয়দ আহমেদ খানকে নিয়ে আলিগড় আন্দোলনে আমি আলোচনা করেছি বা করেছি, তো দেখে নিবে।
যাক, সেই সৈয়দ আহমেদ এর বাবা মীর মুত্তাকি ছিলেন, সে মীর মুত্তাকির পুত্র ছিলেন সৈয়দ আহমেদ। তিনি কি করলেন? রায়বেরিকে কেন্দ্র করে আন্দোলনকে এগিয়ে নিয়ে গেছিল। ভারতবর্ষে সুফি সম্প্রদায়ের মধ্যে বাইশটা সিলসিলাহ বা গোষ্ঠী ছিল, এর মধ্যে দুটি খুব জনপ্রিয়তা পায়। কোন দুটি পেয়েছিল? একটা চিস্তি, অপরটা নকশবন্দি। চিস্তি এবং নকশবন্দি সম্প্রদায়েরা খুবই ভারতবর্ষে জনপ্রিয়তা পেয়েছিল। এই সম্প্রদায়ের অনেকে পীর প্রথা প্রবর্তন করেছিল, যে পীরের পূজা এখনো হয়। আমরা জানি আলাউদ্দিন হোসেন শাহ বাংলার শাসক, হোসেন শাহ এবং শাসক, সেই হোসেন শাহ এবং শাসক আলাউদ্দিন হোসেন শাহ মুসলিমদের সত্যনারায়ণ, হিন্দুদের মুসলিমদের পীরকে ঐক্যবদ্ধ করে চালু করলো সত্যনারায়ণ পুজো। দেখো, তার হিন্দুদের নারায়ণ, মুসলিমদের পীর একে ঐক্যবদ্ধ করে চালু করলো আলাউদ্দিন হোসেন শাহ, যিনি বাংলার হোসেন শাহী রাজবংশ শাসক, তিনি করলেন সত্য পীরের পূজা। আর পীর পূজা চালু করেছিল এই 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 দুটো গোষ্ঠী, অর্থাৎ চিস্তি এবং নকশবন্দিরা। এবং পীরদের দরগায় পূজা প্রার্থনা ধীরে ধীরে কিন্তু ভারতে জনপ্রিয়তা পেল বা বৃদ্ধি পেয়েছিল। এই সকল চিন্তাবিদরা আঠারোশো ছেষট্টি সালে তিরিশে মে উত্তরপ্রদেশের দেওবন্দে দার উল ইসলাম বা দারুল উলুম দেওবন্দ নামে একটি গোষ্ঠী প্রতিষ্ঠা করেছিল বা একটা সংগঠনের জন্ম দিয়েছিল আঠারোশো ছেষট্টিতে। আমি আর একবার বলে দেবো, এইটিন সিক্সটি সিক্সে ডেটটা দেখো বলে দিয়েছি তিরিশে মে উত্তরপ্রদেশের দেওবন্দে দারুল ইসলাম বা দারুল উলুম দেওবন্দ নামে একটি সংস্থা স্থাপন করেছিল। এই মাদ্রাসা বা এই সংস্থা প্রতিষ্ঠার মধ্য দিয়েই যে আন্দোলনের সূচনা হয়েছিল তাকেই আমরা কি বলবো? দেওবন্দ আন্দোলন বলবো বা deyobond movement বলবো। ভালো করে মার্ক করবে। এই দেওবন্দ আন্দোলনের সূচনা হয়েছিল কাদের হাত ধরে, সে সমস্ত নেতাগুলো দেখে নেওয়া যাক। হুসাইন আহমেদ মাদানি, তাকি উসমানী, শাহ আহমেদ শফি, সাব্বির আহমেদ উসমানী, মাহমুদ হাসান, এই সমস্ত মানুষের হাত ধরে কি হলো? দেওবন্দ মুভমেন্ট হলো। আঠারোশো ছেষট্টি সালে দেওবন্দে দারুল ইসলাম বা দারুল উলুম নামে একটি মাদ্রাসা স্থাপিত হলো বা সংস্থাপিত হলো। সেই সংস্থা বা মাদ্রাসার হাত ধরে যে মুভমেন্ট শুরু হলো ভারতবর্ষে, তার নাম দেওবন্দ মুভমেন্ট। আর এই মুভমেন্টকে এগিয়ে নিয়ে গেল হুসাইন আহমেদ মাদানি, তাকি উসমানী, শাহ আহমেদ শফি, সাব্বির আহমেদ উসমানী, মাহমুদ হাসান, এরা নিয়ে গেল। এরা বিশুদ্ধ কোরআনের ইসলাম ধর্মের চর্চা শুরু করেছিল। অতএব কোরআনের যে শুদ্ধতা, বিশুদ্ধতা বলা রয়েছে, তাকে জনপ্রিয় করছে, তাকে চর্চা করছে, তাকে ছড়িয়ে দিচ্ছে। এই দেওবন্দ মুভমেন্ট কি হয়েছিল? পণ্ডিত শাহ উল্লাহ, পণ্ডিত শাহ ওয়ালি উল্লাহ সময়কাল দিয়ে দিয়েছি, তার অনুপ্রেরণায় শুরু হয়েছিল মনে রাখবে এটা। তাহলে সুন্নি ইসলাম কেন্দ্রিক একটা মুভমেন্ট বলতে পারি, সুন্নি ইসলাম কেন্দ্রিক মুভমেন্ট। দেওবন্দ মুভমেন্টের ইন্সপিরেশন ব্যক্তি কে ছিলেন? পণ্ডিত শাহ ওয়ালিউল্লাহ। তার সময়কাল দিয়েছি সতেরোশো তিন থেকে সতেরোশো বাষট্টি। এই মানুষটা অনুপ্রেরণায় দেওবন্দ মুভমেন্ট শুরু হলো। কারা শুরু করলো বলেছি, এবং ছেষট্টি সালে, আঠারোশো ছেষট্টি সালে এক সংস্থা বা মাদ্রাসা প্রতিষ্ঠার মধ্য দিয়ে এই মুভমেন্ট কিন্তু শুরু হয়েছিল। ভালো করে মনে রাখবে। এই দেওবন্দ মুভমেন্ট বা দেওবন্দ আন্দোলন কি হলো পরবর্তীকালে যারা পুনর্জাগরণবাদী আন্দোলন অর্থাৎ এগিয়ে নিয়ে গেল, শুরু তো করলো একটা গোষ্ঠী, যারা এগিয়ে নিয়ে গেল, প্রাণপুরুষ করলো, তাহলে প্রতিষ্ঠাতা এবং এগিয়ে নিয়ে গেল এই গোষ্ঠী, তা যারা শুরু করলো পরবর্তীকালে জনপ্রিয় করলো বলে এসেছি। এবার আরেকটা গোষ্ঠী যারা শুরুর সঙ্গে সঙ্গে প্রতিষ্ঠার সঙ্গে পাশাপাশি জনপ্রিয়তাও বড় ভূমিকা নিয়েছিল, সেই নামও দেখে নেবো একবার। তাহলে আগের যে নামগুলো বলেছি একবার দেখে নাও ভালো ভালো করে, আগের যে নাম নামগুলো বলেছি একবার ঘুরে যাবো আমরা, দেখতে পাবে তোমরা। হ্যাঁ, কি কি নামও দেখে নাও ভালো করে। এই ব্যক্তিগুলো কিন্তু অবশ্যই মনে, এক দুই তিন চার পাঁচ, এরা আন্দোলনকে গড়ে তুললো এবং জনপ্রিয় করলো, মনে রাখবে এটা। এবং এদের পাশাপাশি আরেকটা গোষ্ঠী ছিল যারা দেওবন্দ মুভমেন্টকে প্রতিষ্ঠা করলো, প্রথম উদ্যোগ নিয়েছিল, এই নামটা বলবো। এক মোহাম্মদ কাসেম নানুতুবি, দুই হাজি মোহাম্মদ আবেদ হোসেন, তিন মাওলানা জুলফিকার আলী, চার ফজলুর রহমান দেওবন্দি, পাঁচ মোহাম্মদ ইয়াকুব নানুতবি, ছয় রফিউদ্দিন উসমানী। এই মানুষেরা দেওবন্দ কেন্দ্র করে আন্দোলনটা শুরু করলো, পরবর্তীকালে জনপ্রিয় যখন হচ্ছে তখন তারা কিন্তু আন্দোলনকে নেতৃত্ব দিয়েছিল। এই আন্দোলনের প্রাণকেন্দ্র শুধু কি দেওবন্দ ভারত ছিল, উত্তরপ্রদেশ ছিল না, ভারতের পাশাপাশি পাকিস্তান, আজকের আফগানিস্তান, বাংলাদেশ প্রভৃতি রাষ্ট্রে কিন্তু বর্তমানে ছড়িয়ে পড়েছিল। শুধু এখানেই নয়, এশিয়া কান্ট্রিতেই নয়, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকাতেও দেওবন্দ আন্দোলনের প্রভাব কিন্তু পড়ছে। মনে রাখবে, এই দেওবন্দ আন্দোলনকে জনপ্রিয় করার জন্য আমরা দেখেছি আজকের বাংলাদেশে দুটি বৃহৎ সম্মেলন কিন্তু হয়েছিল। প্রথম সম্মেলনটি ঢাকার টঙ্গীর তুরাগ নদীর তীরে অনুষ্ঠিত হয়েছিল। বিশ্ব ইজতেমা নামে একটা দাওয়াতে এই তাবলিগ জামায়াতের একটি ইসলামী মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছিল। কোথায় হয়েছিল? দুটো সম্মেলন হয়েছিল দেওবন্দের আজকে বাংলাদেশে, একটি হলো ঢাকা শহরে টঙ্গীর তুরাগ নদীর তীরে, মনে রাখবে এটা বিশ্ব ইজতেমা নামে একটা দাওয়াতে এটা অনুষ্ঠিত হয়েছিল, প্রত্যেকে মনে রাখবে। এবার এই অধিবেশনে কি হলো একটু দেখে নেওয়া যাবে। তাহলে এই যে একটা ইসলামী সম্মেলন হলো, যেটা তাবলিগ জামায়াত বলা হয়, এরা করলো। এবং আরেকটা মহাসম্মেলন দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশ থেকে যেখানে আসছে, মধ্যপ্রাচ্য থেকে এসেছিল হাজার হাজার মানুষ ওই টঙ্গীতে যেটা বসছিল তুরাগ নদীর তীরে ঢাকাতে, মনে রাখবে এটা প্রথম সম্মেলনে। আর দ্বিতীয় সম্মেলন কোথায় বসলো? বরিশাল। তাহলে প্রথমটা বসলো ঢাকাতে, দ্বিতীয়টা কোথায় বসলো? দেওবন্দ মুভমেন্টের বরিশালে। এখানে চরমোনাই ইউনিয়নে অনুষ্ঠিত হয়েছিল দ্বিতীয় সম্মেলনটা। আর এই দেওবন্দরা ইসলামী ধর্মতত্ত্বের মাতুরিদি পাঠশাস্ত্র অনুসরণ করতো সবসময় এরা, তো ইসলামী ধর্মগুলোকে মেনে চলতো। তবে এদের একটু কনজারভেটিভ বা অনেক সমাজের একটা রক্ষণশীল মতবাদ ছিল বলে এদের কিন্তু অনেক আদর্শকে মানতে পারেনি। তোমাদের সেটা দেখিয়ে দেবো আমি এক্ষুনি।
যাক, সেই মাদ্রাসাগুলিতে মাতুরিদি পণ্ডিত নাজিমুদ্দিন উমর আল নাসারির লেখা আকিদা বিষয়ক রচনাগুলো পাঠ করানো শোনানো হতো। তাহলে কার শোনা হতো? মাতুরিদ পণ্ডিত ছিলেন নাজিমুদ্দিন উমর আল নাসাফির লেখা বিখ্যাত আকিদাগুলি, ছোট ছোট শ্লোকগুলি পাঠ করে রচনা করে শোনানো হতো শিষ্যদের বা অনুগামীদের। এই দেওবন্দরা তাকলিদ বা ইসলামী আইন পরিভাষা নামক মতাদর্শের দৃঢ় সমর্থক ছিল। কোন ডিপার্টমেন্টের? তাকলিক বা ইসলামী আইনি পরিভাষার একটা দৃঢ় সমর্থক ছিল কে? এই দেওবন্দরা। মনে রাখবে এটা। ঔরঙ্গজেব যে প্রতিষ্ঠা করেছিল ফিরিঙ্গি মহল, সেই ফিরিঙ্গি মহলের মধ্যে যে মাদ্রাসা ছিল যার নাম মাদ্রাসা ই কাদিমা, সেখানে ওয়াবি ও সুফি মতবাদের মধ্যে একটা সংযোগ স্থাপন করছে কারা? এই ফিরিঙ্গি মহলের মাদ্রাসার অনুগামীরা। মনে রাখবে, ওয়াবি এবং সুফিবাদের মধ্যে প্রত্যেকে মনে রাখবে। এবং এই সময় লখনৌতে কি হয়েছিল দেখে নেব আমরা। এই সময় লখনৌতে বিখ্যাত মুসলিম সংস্কারক শিবলি নোমানি, মনে রাখবে লখনৌর ব্যক্তি ছিলেন, সেই শিবলি নোমানি নাদওয়াত আল উলেমা, নাদওয়াত উল উলেমা নামে একটি সংগঠন গঠন করেছিল। আরেকবার এই দেওবন্দ মুভমেন্টের সময় সময় লখনৌর বিখ্যাত মুসলিম সংস্কারক শিবলি নোমানি নাদওয়াত, শিবলি নোমানি নাদওয়াত আল উলেমা নামে একটি সংস্থা বা একটি সংগঠন প্রতিষ্ঠা করেছিল। এই আল উলেমা সংগঠন কিন্তু আজও রয়েছে। এই দেওবন্দ মুভমেন্টের সমসাময়িক আরেকটা মুভমেন্ট না নয়, যার নাম ahomodiya moment বা আহমেদিয়া মুভমেন্ট। মৌলভী চিরাগ আলী মুসলিম সম্প্রদায়ের পুরুষের মধ্যে একটি বিবাহ ঘোষণা করেছিল প্রথম। নারীদের সামাজিক মর্যাদা দানের জন্য আন্দোলন শুরু করেছিল। মৌলভী চিরাগ আলী প্রথম ঘোষণা করলো মুসলিম পুরুষের একটি মাত্র বিবাহ করা শ্রেয়ভাজন, নারীদের সামাজিক মর্যাদা দিতে হবে। এই নিয়ে কিন্তু মৌলভী চিরাগ আলী একটা মুভমেন্ট করলো। এবং এই সময় ভূপালের নবাব সিদ্দিকী হোসেন নেতৃত্বে কি করলো? আহল ই হাসিদ, আহল ই হাসিদ এবং সৈয়দ নাজির হোসেন, মৌলভী আবদুল্লাহ চক্রলোভী নেতৃত্বে কি হলো না আহল ই কোরআন নামে একটি ধর্মীয় সংস্থা প্রতিষ্ঠা হলো। আর একবার বলবো, তাহলে চিরাগ আলী প্রথম পুরুষদের একটি বিবাহ, নারীদের সামাজিক মর্যাদা আন্দোলন শুরু করলেন। সেই সময় ভূপালের নবাব সিদ্দিকী হোসেন নেতৃত্বে আহল ই হাসিদ নামে একটি সংগঠন তৈরি হলো এবং সৈয়দ নাজির হোসেন, মৌলভী আবদুল্লাহ চক্রলোভী তৈরি করলো আহলি কোরআন। দুটো সংস্থা জন্ম নিল। আহলি কোরআন তৈরি করছে সৈয়দ নাজির হোসেন, মৌলভী আবদুল্লাহ চক্রলোভী, এরা দুজনে তৈরি করলো আহলি কোরআন। আর সিদ্দিকী হোসেন যিনি ভূপালের নবাব ছিলেন তিনি করলেন আহলি হাসিদ। দেখো এই সংগঠনগুলো বড় প্রভাব ফেলছে মুসলিম সমাজে। আর এই সময় সময় অর্থাৎ যখন আহলি কোরআন নামক তৈরি হচ্ছে, তখন কি হলো, পাঞ্জাবের গুরুদাসপুরে মির্জা গুলাম আহমেদ প্রতিষ্ঠা করলেন কাদিয়ান কে আহমদিয়া সম্প্রদায়। তাহলে এই আহমদিয়া সম্প্রদায়ের প্রাণকেন্দ্র কোথায় ছিল? আজকের পাঞ্জাবের গুরুদাসপুর। মির্জা গুলাম আহমেদ কাদিয়ান, আরেকবার মির্জা গুলাম আহমেদ কাদিয়ান। সময়কাল বলে দিয়েছি আঠারোশো পঁয়ত্রিশ থেকে উনিশশো আট, এইটিন থার্টি ফাইভ থেকে উনিশশো আট, নাইনটিন হান্ড্রেড এইট। এই সময়কালে আহমেদিয়া সম্প্রদায় প্রতিষ্ঠা করছে গুলাম আহমেদ কাদিয়ান। এই আহমেদিরা অত্যন্ত রক্ষণশীল ছিল, তোমরা দেখতে পারো এটা। তারা নারীদের পর্দা প্রথাকে সমর্থন করত, পুরুষের বহুবিবাহ বলতো, তালাক প্রথাকে সমর্থন করেছিল। সেই জন্য এই গুলাম আহমেদ ইসলামের পক্ষ নিয়ে আর্য সমাজের প্রচারকদের বিরুদ্ধে আক্রমণ শুরু করেছিল, মনে রাখবে এইটা। তো যাই হোক, সেই গুলাম আহমেদ কাদিয়ান আর্য সমাজকে আক্রমণ শুরু করেছিল। এই আন্দোলন খ্রিস্টান ধর্ম প্রচারের বিরুদ্ধে শুরু হয়েছিল, আর্য সমাজের বিরুদ্ধে, খ্রিস্টান ধর্ম প্রচারের বিরুদ্ধে শুরু করেছিল এই আহমদিয়া মুভমেন্ট। এবং এই বরাহিনী আহমেদিয়া নামে একটি পুস্তক রচনা করেছিল ওই মির্জা গুলাম আহমেদ কাদিয়ান, যিনি আহমদিয়া সম্প্রদায় প্রতিষ্ঠা করেছিল। তিনি রক্ষণশীল মানুষ ছিলেন। তিনি বরাহিনী আহমেদিয়া নামে একটি পুস্তক বা বই রচনা করেছিল। এই গুলাম আহমেদ কাদিয়ানের আন্দোলন ahomodiya moment নামে পরিচিত। এটা ভালো করে মনে রাখবে, যেমন আলিগড় আন্দোলনের জনককে, তেমনি আহমদিয়া মুভমেন্টটা ভালো করে তোমরা দেখে রাখতে পারো। গুলাম আহমেদ কাদিয়ান এর প্রাণপুরুষ ছিলেন বা জনক ছিলেন বা মানসপুত্র ছিলেন। তিনি দাবি করেছিলেন যে আল্লাহ বা গড তাকে ইসলামের চূড়ান্ত বিজয়ের শান্তিপূর্ণভাবে সংগঠিত করতে বলেছেন। আল্লাহ তাকে ইসলামের চূড়ান্ত বিজয় শান্তিপূর্ণভাবে সংগঠিত করতে বলেছেন। তিনি নিজেকে পরিষ্কার ভাষায় নবী ও রাসূল হবার দাবিও করেছিলেন। তো তিনি নিজেদেরকে, তার অনুগামীদেরকে আহমদি বা আহমদিয়া নামকরণ করলেও সাধারণভাবে মুসলিম বিশ্বে তাকে প্রতিষ্ঠিত জন্মগ্রহণকারীরা অঞ্চলের নামেই কাদিয়ানের নামে নাম দিয়েছিল কাদিয়ান। মনে রাখবে এটা। কি বললাম, তিনি কি করলেন না, নিজেদেরকে আহমদি বা আহমদিয়া নামকরণ করলেও সাধারণভাবে মুসলিম বিশ্বে তাদের প্রতিষ্ঠা করেছিল ওই কাদিয়ান নামে বা আমাদের আহমেদিয়া নামে। মনে রাখবে এটা। তিনি বলতে কে আর কেউ নন, গুলাম আহমেদ কাদিয়ান। এই উপাধির নামে, নিজের নামে তাদের কাদিয়ান বললেন বা আহমদিয়া বললেন। এছাড়াও এই আহমদিরা বা কাদিয়ানরা সম্প্রদায়ের অনেকের কাছে কিন্তু হ্যাঁ মির্জাই নামে পরিচিতি লাভ করেছিল। রক্ষণশীলের দিক থেকে বা কনজারভেটিভের দিক থেকে এই মির্জাই নামটা মনে রাখবি, আহমদিদের একটা বিখ্যাত টার্ম মির্জাই। উনিশশো চুয়াত্তর সালে আমরা জানি যে পাকিস্তান যখন রাষ্ট্রদের সেকেন্ড অ্যামেন্ডমেন্ট এনেছিল, সেখানে আহমদিয়াদের ঢুকতে দেওয়া হয়নি, অমুসলিম বলে ঘোষণা করেছিল। যেমন আকবরকে বোদাউনি নন মুসলিম বলেছিল, এদের অ্যাক্টিভিটি মুসলিমদের বিরুদ্ধে চলে যাচ্ছিল, সেগুলো তিনি অমুসলিম বলল।
সৌদি আরবে আহমদিয়াদের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে, মনে রাখবে এটা। যাই হোক, সে আহমদিয়ারা আঠারোশো পঁচাশি সালে লাহোরে আঞ্জুমানি হিমায়ত ইসলাম নামে একটি ধর্মীয় ও সামাজিক সংস্থাপন করেছিল। যাই হোক, আঠারোশো পঁচাশি সালে লাহোরে আঞ্জুমান ই হিমায়ত ই ইসলাম, আঞ্জুমান ই হিমায়ত ইসলাম নামে একটি সংস্থা যেটা ধর্মীয় এবং সামাজিক কাজে কাজ করত। এই সময় সময় আহমদিয়াদের সময় মনে রাখবে এইটা, এইটা খুব ইম্পর্টেন্ট দিতে পারে এবারে যে এই আঞ্জুমানি হিমায়ত ইসলাম সংস্থা কোথায় গড়ে ওঠে, আমি আর বলতে হবে না, লাহোরে এবং পঁচাশি সালে। তাই পঁচাশি সালে কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছে, থেমে থাকবো না। পঁচাশি সালে সেকেন্ড টেনান্সি অ্যাক্ট পাস হয়েছে, থেমে থাকবো না। আজ থেকে লাহোরে পঁচাশি সালে প্রতিষ্ঠা হয়েছিল আঞ্জুমানি হিমায়ত ইসলাম সংস্থা, মনে রাখবে এইটা। এই সামাজিক সংস্থা, ধর্মীয় সংস্থার পাশাপাশি লখনৌতে একটা সংযম নিচ্ছে, কি গড়ে উঠলো না নবখাত উল উলেমা, নবখাত উল উলেমা লখনৌতে গড়ে উঠছে সমসাময়িক কালে। এই সংস্থায় কিন্তু সমাজ সংস্কারের জন্য বিশাল বড় প্রভাব ফেলেছিল। এই সময় এনায়েতুল্লাহ খান খাকসার আন্দোলন শুরু করেছিল। যে খাকসার মুভমেন্ট এনায়েতুল্লাহ খান শুরু করলেন, তিনি কি করলেন, মুসলিম যুবকদের মধ্যে শৃঙ্খলা এবং সামাজিক শিক্ষার জন্য কি করলেন, একটা মুভমেন্ট শুরু করলেন। তিনটে মুভমেন্ট আর একবার দেখে নেবো আমরা ভালো করে। মুসলিম সমাজের শৃঙ্খলার জন্য খাকসার মুভমেন্ট কিন্তু শুরু হয়েছিল। আরেকটা কথা না বললেই নয়, মুসলিম সমাজের ধর্মীয় সামাজিক নবজাগরণের বাহন ছিল উর্দু ভাষা। শাহ আবদুল্লাহ কাদির সতেরোশো একানব্বই সালে আরবি ভাষায় রচনা করেছিল কোরআনের প্রথম উর্দু অনুবাদ। কোরআনের প্রথম উর্দু অনুবাদ সেভেন্টিন নাইনটি ওয়ান আনছে উর্দু ভাষায় শাহ আবদুল্লাহ কাদির, যিনি উর্দু থেকে আরবি ভাষায় রচনা করলেন কোরআনের প্রথম উর্দু অনুবাদ। তাই কোরআনকে উর্দু থেকে আরবিতে আনছে শাহ আব্দুল কাদির সেভেন্টিন নাইনটি আইনে। মির্জা গালিব উর্দু ভাষার বিখ্যাত কবি ছিলেন। তার শায়েরাগুলি শায়েরিগুলি এখনো লোকমুখে যথেষ্ট জনপ্রিয়। কেন বললাম, দেওবন্দ মুভমেন্টে বা আহমদীয় মুভমেন্টে দেখবো আমরা এই উর্দু কবি শাহেরির যে মির্জা গালিবের শাহেরিগুলো এবং শাহ আব্দুল কাদিরের যে আরবি ভাষা কোরআনগুলো অনুবাদগুলো কিন্তু ওখানে পড়ানো হতো বা ছাত্রদেরকে যুবশক্তির মধ্যে বিলি করা হতো, মনে রাখবে এইটা। তো এই দেওবন্দ আহমদিয়ার পাশাপাশি আরেকটা মুভমেন্ট হয়েছিল এহরার লীগ বা এহরার মুভমেন্ট। উনিশশো ছয় সালে যখন মুসলিম লীগ গড়ে উঠছে, তারপর থেকে কিন্তু মুসলিম লীগের অভ্যন্তর থেকেই এরা একটা নতুন লীগ গঠনের ডাক দিয়েছিল। এরা আবার কেউ নন, এহরার লীগের অনুগামীরা। উনিশশো ছয় সালে মুসলিম লীগ প্রতিষ্ঠার মধ্য দিয়ে এরা যোগদান করলো ঠিকই, পরবর্তীকালে এই সংস্থা বা এহরাররা মজলিস ই এহরার ই ইসলাম বা এহরার লীগ স্থাপন করেছিল। মুসলিম লীগের অভ্যন্তরে মুসলিম অনুগামীরা কি করলো না, মুসলিম লীগ থেকে বেরিয়ে এসে নতুন একটা সংস্থা জন্ম দিল, যার নাম মজলিস ই এহরার ই ইসলাম, মজলিস ই এহরার ইসলাম বা এহরার লীগ। মনে রাখবে এটা, মনে রাখবে উনিশশো উনত্রিশ সালে এই এহরার লীগ গড়ে উঠছে, কিন্তু এদের কর্মপন্থা, এদের আদি ঘটনাগুলো অনেক কিন্তু আগে থেকেই তৈরি হয়ে যায়। উনিশশো উনত্রিশ সালে জওহরলাল নেহরু একদিকে পূর্ণ সমাজের ডাক দিচ্ছে দেশের জন্য, আর উনিশশো উনত্রিশ সালে মোহাম্মদ আলী জিন্না চোদ্দ দফা শর্ত পেশ করেছিল। আর উনিশশো উনত্রিশ সালে দেখো লাহোরিতে গড়ে উঠছে এহরার লীগ। যাক, এই এহরার লীগ উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে এরা অনেক সদস্য মুসলিম লীগের কার্যকলাপ মেনে নিতে পারেনি, মনে রাখবে এটা। তো উনিশশো ছয় সালে মুসলিম লীগ গড়ে উঠলে মুসলিম লীগেরই বহু সদস্য মুসলিম লীগের কোনো পন্থা মেনে নিতে পারেনি। উনিশশো চোদ্দ সালে প্রথমে শুরু হলে এই লীগের অনেক সদস্যই যোগ দিতে পারেনি। তাই দ্বিতীয় বিশ্বযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধের সময় কিন্তু মুসলিম লীগের বিরুদ্ধে গিয়েছিল এহরার লীগ, এটা ভালো করে মনে রাখবে। উনিশশো উনিশ সালে খিলাফত আন্দোলন শুরু হয়ে গেলে সেই ফাটল মুসলিম লীগের সঙ্গে একটা গোষ্ঠীর ফাটল দূরত্ব হয়। আমরা দেখেছিলাম কংগ্রেস যেমন উনিশশো সাতে বিচ্ছেদ ঘটেছে, উনিশশো আঠেরোয় বিচ্ছেদ ঘটেছে, উনিশশো উনচল্লিশে বিচ্ছেদ ঘটেছে, উনিশশো পঞ্চাশে কংগ্রেসে বিচ্ছেদ ঘটেছে, তেমনি প্রথম শুরু হয়ে গেলে, খিলাফত শুরু হয়ে গেলে একটা দূরত্ব তৈরি হয়, যারা পরবর্তীকালে এহরার লীগের সদস্য বলে পরিচিতি লাভ করবে। যেটা বলে এসেছি, উনিশশো উনত্রিশ সালে দেখো জওহরলাল নেহেরু যখন পূর্ণ স্বরাজের ডাক দিচ্ছেন, তখন মোহাম্মদ আলী জিন্না উনিশশো উনত্রিশ সালে চোদ্দ দফা শর্ত কিন্তু পেশ করছে। তাহলে মোহাম্মদ আলী জিন্না কি করছে? চোদ্দ দফা শর্ত পেশ করছে, ভালো করে মনে রাখবে। আর জওহরলাল নেহরু ডাক দিচ্ছে পূর্ণ স্বরাজ উনিশশো উনত্রিশ সালে। আর এই উনিশশো উনত্রিশ সালেই গড়ে উঠছে এহরার লীগ, মনে রাখবে এইটা। তাহলে উনিশশো উনত্রিশ সালের আমরা কি দেখব? এহরার লীগ উনিশশো উনত্রিশ December nineteen twenty nine twenty nine December Ahrar League গড়ে উঠছে কোথায়? লাহোরেতে। নামটা ভালো করে মনে রাখবে। তো এরা উনিশশো ছয় সালে মুসলিম লীগ প্রতিষ্ঠা থেকেই আন্দোলন শুরু করেছিল। উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে ফাটল দেখা দিল। উনিশশো উনিশে খিলাফত আন্দোলন শুরু হলে আরও আন্দোলন জোরদার হয়ে যায়। এবং উনিশশো উনত্রিশ সালে দেখলাম যখন দেশ পূর্ণ স্বরাজে টকবক করছে, জিন্নার নেতৃত্বে যখন পূর্ণ স্বরাজের পাশাপাশি চোদ্দ দফা শর্ত পেশ করা হচ্ছে মুসলিম লীগের জন্য, ঠিক এই সময়ে উনত্রিশে ডিসেম্বর উনিশশো উনত্রিশে লাহোরে গড়ে উঠছে এহরার লীগ। খিলাফত আন্দোলনের মোহভঙ্গ ভারতীয় মুসলমানদের সমন্বয়ে এহরার লীগ গঠিত হয়েছিল। খিলাফত আন্দোলনকে একবার যারা মানতে পারে তারা বেরিয়ে এসে করলে এহরার লীগ। এই এহরার লীগের প্রথম সভাপতি বা প্রেসিডেন্ট বা চেয়ারম্যান হয়েছিলেন সৈয়দ মোহাম্মদ কাফিল বুখারি। আরেকবার, সৈয়দ মোহাম্মদ কাফিল বুখারি। এই লীগের প্রথম মহাসচিব, জেনারেল সেক্রেটারি হয়েছিলেন সেই আব্দুল লতিফ খালিদ চিমা। আব্দুল লতিফ খালিদ চিমা। এইগুলো মনে রাখবেন আপনারা, প্রশ্ন কমন পেতে পারেন। এহরার লীগের প্রথম সভাপতি হয়েছিল সৈয়দ মোহাম্মদ কাফিল বুখারি এবং এহরার লীগের প্রথম মহাসচিব হয়েছিলেন আব্দুল লতিফ খালিদ চিমা। প্রথম ভাইস প্রেসিডেন্ট বা সহ সভাপতি হয়েছিলেন সৈয়দ আতাউল্লাহ শাহ বুখারি। আরেকবার, ভাইস প্রেসিডেন্ট হন সৈয়দ আতাউল্লাহ শাহ বুখারি। এহরার লীগকে জনপ্রিয় করার পেছনে যাদের অবদান চিরস্মরণীয় তাদের নামটা অবশ্যই বলবো, দেখে নাও। চৌধুরী চৌধুরী আফজল হক আগা, চৌধুরী আফজল হক আগা এহরার লীগকে এগিয়ে নিয়ে গেছিল। মাহাজার আলী আজাহার, শরীশ কাশ্মীরি, শেখ হিসাম উদ্দিন, তাজ উদ্দিন আনসারি, নওজাদা নসরুল্লাহ খান প্রমুখ, এরা এহরার লীগকে কিন্তু এগিয়ে নিয়ে গেছিল। এই লীগের অনেকগুলো স্টুডেন্ট ইউনিয়ন ছিল, ছাত্র সংগঠন ছিল। আমরা দেখেছিলাম S F I, D Y F I, Student Federation of India, Democratic Young Federation of India. তবে এহরার লীগের কতগুলি ছাত্র সংগঠন ছিল, সেই সংগঠনের নামগুলো দেখে নেওয়া যাক একবার। তেহরিক ই আলাভ ইসলাম, আরেকবার তেহরিক ই তালাব ই ইসলাম, তেহরিক ই তালাব ইসলাম। দ্বিতীয় Ahrar Students Federation, Ahrar Students Federation, এই দুটো সবচেয়ে বেশি জনপ্রিয়তা গিয়েছিল। এহরার লীগের বিখ্যাত স্লোগান ছিল ইসলাম খতমে নবুয়াত, ইসলাম খতমে নবুয়াত। এই লীগ প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালে ভারতের জাতীয় কংগ্রেসের সমর্থনে কাজ করতে শুরু করেছিল। পাঞ্জাবে ছিল এদের প্রাণকেন্দ্র, পশ্চিম পাঞ্জাব যেটা লাহোর পড়ছে এখন, এবং হলেও এরা পাঞ্জাবকে কেন্দ্র করে, লাহোরকে কেন্দ্র করে আস্তে আস্তে শহরের যারা নিম্নবিত্ত মানুষ ছিল, মধ্যবিত্ত মানুষ ছিল, তাদেরকে সমর্থন নিতে পেরেছিল বা সমর্থন নিয়েছিল বা সমর্থন করেছিল। মনে রাখবে এই এহরার লীগকে। এবং মোহাম্মদ আলী জিন্নাহের বিভিন্ন পদক্ষেপের বিরোধিতা করেছিল এহরার লীগ। মোহাম্মদ আলী জিন্নাহ মুসলিম লীগের প্রাণপুরুষ ছিলেন, যাকে স্বাধীন পাকিস্তানের জনক বলা হয়, সেই মোহাম্মদ আলী জিন্নার বিভিন্ন পদক্ষেপের বিরোধিতা করেছিল এহরার লীগ। এই লীগের একমাত্র সদস্য সৈয়দ ফয়েজুল হাসান শাহ, আবার বলবো সৈয়দ ফয়েজুল হাসান শাহ এহরার লীগের একমাত্র মেম্বার, যিনি পাকিস্তানের স্বাধীনতা আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করেছিলেন। আরেকবার সৈয়দ ফয়েজ উল হাসান শাহ স্বাধীন পাকিস্তান গঠনে বড় ভূমিকা নিয়েছিল। তবে অনেকেই জিন্নার বিরোধিতা করলেও এই মানুষটি পাকিস্তান গঠনে বড় ভূমিকা নিয়েছিল। মনে রাখবে উনিশশো সাতচল্লিশ সালের পর এহরার লীগ দুটি ভাগে বিভক্ত হয়ে যায়। একটি পাঞ্জাবের লুধিয়ানা ভিত্তিক হয়ে যায়, যাকে আমরা মজলিস ই এহরার ইসলাম বলছি, মজলিস ই এহরার ইসলাম হিন্দ, মজলিস ই এহরার ইসলাম হিন্দ, একটা গোষ্ঠী লুধিয়ান কেন্দ্রিক, যার প্রাণপুরুষ ছিলেন মাওলানা হাবুল উর লুধিয়ানাভি। আরেকবার মাওলানা হাবিব উর লুধিয়ানাভি। আর মূল শাখাটি লাহোর কেন্দ্রিক ছিল, যার প্রাণপুরুষ ছিলেন একটা লাহোরে, একটা লুধিয়ানাতে। লাহোরে প্রাণপুরুষ ছিল সৈয়দ আদাউল্লাহ শাহ বুখারি। আরেকবার সৈয়দ আদাউল্লাহ শাহ বুখারি। এহরার লীগের আন্দোলন ছিল দেশীয় রাজ্যগুলিকে কেন্দ্র করে এবং সামাজিক ধর্মীয় বিষয়গুলিকে ঐক্যবদ্ধ করা। এটা ভালো একটা পয়েন্ট প্রত্যেকে মনে রাখবে যে ahomodiya moment বা deyobond movement যে কাজ ছিল, কিন্তু এই এহরার লীগের বা এহরার মুভমেন্টের একটা ভীষণ বড় দিক ছিল, কাজ ছিল। কি কাজ ছিল? যে প্রিন্সলি স্টেট বা দেশীয় রাজ্যগুলি ছিল, এই দেশি রাজ্যগুলিকে নিয়ে কিন্তু প্রথম সুভাষচন্দ্র বসু উনিশশো আঠাশ সালে কংগ্রেসের কলকাতা অধিবেশনে দেশীয় রাজ্যগুলির জন্য পূর্ণ স্বরাজের ডাক দিয়েছিল, আর সারা ভারতের পূর্ণ স্বরাজের ডাক দিচ্ছে উনিশশো উনত্রিশ জওহরলাল নেহেরু। এই এহরার লীগ দেশীয় রাজ্যগুলিকে কেন্দ্র করে সামাজিক ধর্মীয় বিষয়গুলিকে ঐক্যবদ্ধ করে একটা অখণ্ড ভারতের কিন্তু স্বপ্ন দিয়ে রেখেছিল বা ডাক দিয়েছিল। কেমন লাগলো ভিডিওটা জানিও। আমি আমার মতো করে চেষ্টা করলাম, প্রত্যেকে শুনবে। এখান থেকে আগামী দিনে পরীক্ষায় প্রশ্ন আসতে চলেছে, তৈরি হয়ে যাও। বাই।